বন্ধুরা, আবারও কিন্তু চলে আসছি 72 ফুটের দুর্গা ঠাকুরের আপডেট দিতে, কতটা কি কাজ কমপ্লিট হয়েছে। এর পরের যে ভিডিওটা পাবে, এর পরের ভিডিওটা কিন্তু কমপ্লিটলি ভিডিও পাবে। এটা হচ্ছে ghatal Gobindopur, যেখানে হচ্ছে কিন্তু 72 ফুটের দুর্গা প্রতিমা। এই মুহূর্তে পশ্চিম মেদিনীপুরের সবথেকে বড় দুর্গা প্রতিমা কিন্তু হতে চলেছে ঘাটাল গোবিন্দপুরে। দেখতেই পাচ্ছেন কিভাবে আসবেন সেটা প্রথমে আপনারা ঘাটাল আসবেন, ঘাটাল কলেজের সামনে এসে সকলকে জিজ্ঞেস করবেন যে পঞ্চপল্লী কোথায়। তো পঞ্চপল্লী আসবেন, পঞ্চপল্লীর প্রতিমা দেখে তারপর ওখান থেকে জিজ্ঞেস করবেন কোথায় 72 ফুটের প্রতিমা হচ্ছে, অর্থাৎ গোবিন্দপুরে। গোবিন্দপুর এই জায়গার নামটা বলবেন ওখানে লোকাল মানুষদেরকে, তাহলে কিন্তু এক নিমেষে দেখিয়ে দেবে। দেখতেই পাচ্ছেন সমস্ত মূর্তিগুলো কিন্তু কালার করে রোদে শুকোতে দেওয়া হয়েছে, সাদা কালার করেছে, অর্থাৎ ফাইবারের যে মূর্তিগুলো, এবার এগুলোকে এক একটা জয়েন করে এবার কিন্তু বড় প্রতিমায় রূপ দেবে। বন্ধুরা, দুর্গা প্রতিমা মূর্তিটাকে কিছুটা স্ট্রাকচারটা শো করেছে, তাতেই কিন্তু খুব সুন্দর লাগছে। এবং বাকি যে প্রতিমাগুলো আছে, যখন সব প্রতিমাগুলোকে একসাথে সাজাবে এবং মহিষাসুরকে বধ করবে, জাস্ট একটা অসাধারণ লুক দিবে। সেটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখতে হবে।